New York সিটির টাইমস স্কয়ারে ছুরিকাঘাতে এক নারী পর্যটক আহত হয়েছেন। কোনো রকম উস্কানি ছাড়াই ওই নারীকে ছুরিকাঘাত করে একষট্টি বছর বয়সী এক ব্যক্তি। এরই মাঝে তাকে গ্রেফতার করা হয়েছে। এদিকে কুইন্সের সাউথ ওজোন পার্কে ছুরি হামলায় গুরুতর আহত হন এক ব্যক্তি। সিটিতে ছুরিকাঘাতের ঘটনা উদ্বেগজনকভাবে বেড়ে যাওয়ায় মানুষজনের মাঝে আতঙ্ক বিরাজ করছে।
শনিবার বিকেলে টাইমস স্কোয়ারের এইট এভিনিউর ফর্টি থার্ড স্ট্রিটের ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছিলেন এক নারী পর্যটক। অতর্কিতে ওয়াকারের উপর বসে থাকা এক ব্যক্তি পথচলতি ওই নারীকে ছুরি দিয়ে আঘাত করে। সিকিউরিটি ক্যামেরায় ধরা পড়ে এই ঘটনা। পুলিশ বলছে, সন্দেহভাজন হামলাকারী একষট্টি বছর বয়সী সিরিল ডেস্টিন। হাসপাতালে চিকিৎসা শেষে ওই নারীকে ছেড়ে দেয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ। তার অবস্থা আশঙ্কামুক্ত। পুলিশ জানায়, সিরিল ডেস্টিন ঘটনাস্থলের পাশেই সাপোর্টিভ হাউজিংয়ে থাকেন। বিভিন্ন অপরাধে গত দুই বছরে অন্তত বারো বার তাকে আটক করে পুলিশ। তবে এবারের ঘটনায় ধারালো অস্ত্র ব্যবহার করে হামলার জেরে তার বিরুদ্ধে গুরুতর অপরাধের অভিযোগ আনা হয়েছে। প্রতিবেশীরা বলছেন, সিরিলকে বরাবরই স্বাভাবিক দেখে এসেছেন তারা, কিন্তু ওই নারীকে ছুরিকাঘাত করার ঘটনায় তাদের বিস্ময় কাটছে না। এদিকে কুইন্সের সাউথ ওজোন পার্কে ছুরি হামলার শিকার হয়েছেন ভারতীয় বংশোদ্ভূত এক ব্যক্তি। হামলার শিকার হরভাজন ঘোত্রা জানান, গত বৃহস্পতিবার তিনি শাটার এভিনিউর ফুটপাত ধরে বাসায় ফিরছিলেন। এ সময় একদল দুর্বৃত্ত তার উপর হামলা চালায়। মাথায় বেশ কয়েকবার ছুরি দিয়ে আঘাত করে তারা। তার মাথায় পাঁচটি সেলাই নিতে হয়। এ ঘটনায় আতঙ্কিত ঘোত্রার পরিবার। অধিকার কর্মী জাপনীত সিং বলছেন, এই ঘটনা খুবই অস্বস্তিকর। বাড়ির পাশেই এ ধরনের হামলা সার্বিক নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতাকেই তুলে ধরে। পুলিশ হামলাকারী ও হামলার উদ্দেশ্য বিষয়ে তদন্ত করছে। অন্যদিকে গত বুধবার ম্যানহাটনে শারীরিক লাঞ্ছনার শিকার হন হলিউড অভিনেতা স্টিভ বুশেমি। টোয়েন্টি সেভেন্থ স্ট্রিটের থার্ড এভিনিউ দিয়ে হেঁটে যাচ্ছিলেন তিনি। এ সময় এক ব্যক্তি তার মুখে ঘুষি মারে। এরই মধ্যে সন্দেহভাজন হামলাকারীর ছবি প্রকাশ করেছে পুলিশ। তাকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। Khadijatul Kubra, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।